আচ্ছা স্যার, অসাধারণ ভ্রমণ, যেটা আসলে সহজ কথা না, অনেকগুলো বিষয়ের সাথে সম্পৃক্ত থেকে নিজেকে সঠিক পথে পরিচালিত করা এবং সেই সাথে অর্জনগুলো একে একে নিজের করে নেওয়া। স্যার, এই জায়গায় আপনার পরিবার সম্পর্কে একটু জানতে চাইবো। আমরা যতটুকু জানি সাতকানিয়ার একটি বিখ্যাত পরিবারের সন্তান আপনি, যে এই পরিবারের আসলে সেই এলাকায় সমাজসেবা এবং ধর্মে অনেক অবদান। একাধারে আপনার পূর্বসূরি এবং বর্তমানে যারা উত্তরসূরি তাদেরকে নিয়ে যদি একটু বলতেন পরিবার সম্পর্কে।
আমার বাবা মৌলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই সাতকানিয়া আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। তিনি একটা কওমি মাদ্রাসাও করছেন, কাসিমুল উলুম। আর জীবনের একটা বৃহত্তর সময় তিনি সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। এবং বাবা কামেলে ফার্স্ট ক্লাস ডিগ্রি অর্জন করেছেন চট্টগ্রাম দারুল উলুম থেকে, ভালো আলেম। এবং আমার জ্যাঠা যিনি ছিলেন মৌলানা সিরাজুল ইসলাম সাহেব, উনিও চট্টগ্রাম মাধ্যমিক সরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষক ছিলেন। আমাদের পরিবারটাই হচ্ছে শিক্ষক পরিবার। আমার বাবাও শিক্ষক ছিলেন, আমিও শিক্ষকতা করেছি, এবং আমার যারা সন্তান তারাও শিক্ষকতার সাথে কম বেশি শিক্ষকতার সাথে যুক্ত। তো এই যে ধারাবাহিকতা, এটা আমরা বংশ পরম্পরায় বলতে গেলে তিন প্রজন্ম ধরে এটা আমরা লালন করে আসছি। আমার বড় ছেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক, ছোট ছেলে চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির আইন বিভাগের প্রভাষক, বড় মেয়েটা চকরিয়া মহিলা কলেজের বাংলার প্রভাষক, মেজো মেয়েটা আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি মেম্বার, আর একেবারে ছোট মেয়েটা এবার ডাক্তার হয়ে ইন্টার্নশিপ করছে। এবং আমি আমার যে বৌমা, আমার ছেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে সাইদা হাসান, ওর ওয়াইফ আমার বৌমা, উনিও সাধারণ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের লেকচারার।